গত 21শে জানুয়ারি পশ্চিমবঙ্গের আশাকর্মী ও পৌর স্বাস্থ্যকর্মীদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে বুধবার পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে একাধিক দাবি তুলে বিক্ষোভ কর্মসূচি পালিত হল। কে কি বলেছেন দেখুন।
আজকে মূলত আমাদের 21শে জানুয়ারি আমাদের স্বাস্থ্য ভবন অভিযান প্রতিহত করার জন্য যে পুলিশি বর্বরতা আমাদের আন্দোলনে নেমে এসেছিল, সেই পুলিশি বর্বরতার বিরুদ্ধে আমাদের ধিক্কার জানাতে আমরা এখানে বিক্ষোভ অবস্থান করছি। আমাদের মূলত 8 দফা দাবি আছে। তো আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে মিনিমাম ওয়েজ, আমাদের মূল ভাতা মানে সেটা বৃদ্ধি করে 15,000 টাকা করতে হবে। আমাদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে। এছাড়া আমাদের যে ইনসেন্টিভ মাসে মাসে না দিয়ে সেটা 4 মাস, 5 মাস, 6 মাস একদম বকেয়া রাখাটা একটা নিয়মে প্রায় পরিণত হয়ে গেছে। আমাদের দাবি আছে সেটা বকেয়া নয়, আমাদের প্রতি মাসেরটা প্রতি মাসেই প্রদান করা হোক। এবং আমাদের কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় যদি তার মৃত্যু হয়, তার পরিবারকে আমরা 5 লক্ষ টাকা অনুদান দেওয়ার আমরা দাবি রেখেছি। এবং আমাদের মেটারনিটি লিভ আমাদের 6 মাস দেওয়ার দাবি রেখেছি। এছাড়া আমাদের সরকারি কর্মীর ন্যায় ক্যাজুয়াল লিভ এবং মেডিকেল লিভ দেওয়ার আমরা দাবি রেখেছি। এছাড়াও আমাদের যে পিএলআই সহ বিভিন্ন পরিষেবার বকেয়া রয়েছে, সেই বকেয়া আমরা অতি দ্রুত প্রদানের আমরা দাবি রেখেছি। মূলত আমাদের এই সমস্ত দাবিগুলো আছে। আমরা এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ছত্রছায়ায় পশ্চিমবঙ্গ গ্রামীণ আশা এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ওনাদের মিলিয়ে প্রায় 80,000 স্বাস্থ্যকর্মী আছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।